এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আপনি দু অনেক অনেক বেশি ভালো আছি। সো আমাদের সমাজটা বর্তমানে এরকম হয়ে গেছে যে দশ বছর পর থেকে ছেলেরা স্মোক করে, সিগারেট খায়, আরও কত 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 নেশা করে। সো আজকে আমি বিকাল দিকে আমি একটু সোসাইটি, যে আমাদের এলাকার মধ্যে একটা সোসাইটি আছে ইউরোপ জায়গা, তো ওইখানে বাইরে কোনো মানুষ অ্যালাউ করে না, অ্যালাউ করে ঘুরে টুরে তারা আবার বিকালে একদিন চলে আসে। সো আমি আজকে গেছিলাম একটু ঘুরতে। সো যাওয়ার পর আমি একটা জায়গায় বসে কিছু ভাবতেছিলাম, এই ওয়েদারটা দেখতে দেখতেছিলাম, আর অনেক সুন্দর একটা বাতাস আসছে, তার জন্য বাতাসটা বসে বসে খাইতেছিলাম। সো তখন দেখি একটা ছেলে, বয়স আপনার তেরো থেকে চোদ্দো হবে, দেখতেছি কি ছেলেটা বসে বসে সিগারেট টানতেছে। সো পরে আমি কিছু বলি নাই, ওর দেখলাম যে আমার দেখা দেখে সিগারেট টানতেছে। সো খাওয়ার পর আমি ডাক দিলাম, <clears throat> বললাম কি তুমি কই থাকো? বল কি ভাই আমি থাকি এই জায়গায় থাকি, মানে আমি যেখানে থাকি তার আশেপাশেও থাকে। পরে বললাম তুমি আমাকে চিনো? পরে বল কি হ্যাঁ আমি আপনাকে চিনি, আমি আপনাকে অনেক জায়গায় দেখছি, এই রাস্তা আপনি চলাফেরা করেন, আমি আপনাকে অনেক জায়গায় দেখছি। পরে বললাম যে তুমি কোন ক্লাসে পড়ো? বলে কি আমি ক্লাস সেভেনে পড়ি। পরে আমি তো তোমার বয়স কত? কয় বয়স হচ্ছে আমার তেরো বছর। পরে বললাম তুমি যে তুমি এখানে বসে বসে কী করতেছিলে? তোমার হাতে একটা সিগারেট দেখলাম। কই কি না ভাই আপনি আমার হাতে কিছু দেখেন নাই। পরে আমি বললাম আমি তো হাতে দেখছি একটা সিগারেট, তুমি বলো তো আমি দেখি নাই। পরে স্বীকার করে না। পরে আমি বলছি কি সত্যি কথা বলবা নাকি মাইক দিব? পরে ও বলে কি ভাই আমার হাতে সিগারেট ছিল, সিগারেট খেয়েছি। পরে আমি বলি কি তুমি যে বসে সিগারেট খাও এটা তোমার খাওয়া উচিত? তোমার বয়স এখনো আঠারো প্লাস হয় নাই, তুমি এখন এই বসে সিগারেট খাওয়া শুরু করছো। সরণের কথা বললাম। পরে আমার বলতেছে কি ভাইয়া ভুল হয়েছে, আমি নেক্সট টাইম খাবো না, আপনি আমাকে মাফ করে দেন ভাইয়া, আমি বুঝতে পারি নাই যে আপনি দেখবেন। পরে আমি বললাম কি যে তুমি যে সিগারেট টানতেছো আমি তোমার দূরে থেকে বসে বসে দেখতেছি যে তুমি সিগারেট টানতেছো। পরে মাফ টাফ চাইলো, পরে আমি তার কিছু বলি নাই, বললাম ঠিক আছে বাসায় চলে যাও, নেক্সট টাইম তোমার হাতে জেনে করে না দেখে আর তুমি জেনে করে যে না খাও। ঠিক আছে ভাইয়া। সো কথাটা তার জন্যই বললাম যে আমাদের এরিয়ার মধ্যে আমাদের আশেপাশে এলাকায় অনেক ছোট ছেলেমেয়েরা আছে যারা এই বয়সে সিগারেট খায়, গাঁজা খায়, মদ খায়, বাবা খায়, আরও কত নেশা আছে সব কিছুই করে। তারা এগুলো আশ্রয় দেয়, এগুলো আপনার প্রশ্রয় দিতেছে যে এই আপনার ওদের ফ্যামিলি ওদেরকে গাইডলাইন, ওদেরকে এই আপনার শাসন করে না, বাসা থেকে চলে যায় কিছু বলে না, বাসা রাত্রে এগারোটা বারোটার দিকে এসে কিছু কিছু বলে না। আমি এই ভিডিওটা তাদের তাদের জন্য বানাইতেছি যারা ছেলে সন্তান, যাদের ছেলে সন্তান আছেন তারা এত তাদের উপরে খেয়াল রাখবেন, দেখবেন কার সাথে মিশে, কার সাথে কথাবার্তা বলে। আমাদের সমাজটা এখন অনেক খারাপ হয়ে গেছে। আমাদের বর্তমান যে যুগটা, এই যুগটা মানে ছোট বড় নাই, সবাই দেখি সিগারেট খায়, গাঁজা খায়, নেশা অনেক নেশাই করে, যে নেশা আমি নিজেও জানি না। সো আমি এমন একটা ছেলে যে আমি ছেলে আজ করে মারতে পারতাম, মারি না কেন? কারণ আমি কারোর গায়ে হাত তুলি না। আমার সাথে যারা চলে, আশেপাশে যারা আমাকে চিনে, তারা কখনো বলতে পারবে না যে আমি সোহান কারো শরীরে হাত দিচ্ছি, কারোর মারছি, এরকম কেউ বলতে পারবে না। এক দুটা কথা বলে যদি বুঝে, বুঝলে বুঝবে, না বুঝলে আমার কিছু বলার নেই। মানুষ কথা দিয়ে অনেক কিছু হয়, হাত তুলে কি আর ভালো, হাত তুলে কি আর হয়। অনেকজন দেখবেন যে হাত তুলে গায়ে ওই সব ছেলে মেয়ে খারাপ হয়ে যায়।
তার জন্য কথাটা এই জন্য বললাম যে আপনারা একটু দেখবেন। আর আমার আমার মতো যারা আছেন বা আমার সিনিয়র ভাইরা যারা আছেন তারা একটু অবশ্যই খেয়াল রাখবেন, আশেপাশে যারা চেপা চেপা আড্ডা মারে তাদেরকে দেখবেন। যদি তারা কোনো নেশা পানি করে তাদেরকে শাসন করবেন, তার ফ্যামিলির কাছে বিচার দিবেন, ফ্যামিলির কাছে নিয়ে যাবেন। দয়া করে আমার কথাটা একটু আপনি সবাই শেয়ার করেন। আর কথা যদি ভালো লাগে অবশ্যই আমার এই ফেসবুকটা একটু সাবস্ক্রাইব করে, এই ফেসবুকটা একটু লাইক করেন। সো আর কিছু বলার নেই, ভিডিওটা আজকে পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।